Hello guys, and welcome back to my channel. First of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম।
আপনি হয়তো জানেন না, আমেরিকার এমন তিনটি প্রতিষ্ঠান আছে যারা এতটাই শক্তিশালী যে তারা টাকার বাজার, বিভিন্ন দেশের সরকার, এমনকি আমেরিকার প্রেসিডেন্টের সিদ্ধান্ত কী হবে তাও ঠিক করে দেয়। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। আমেরিকার ছায়া প্রেসিডেন্ট হিসেবে পরিচিত এই তিন প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান তিনটি হচ্ছে Blackrock, vanguard এবং statestreet. এরা কিভাবে কাজ করে এবং কেন তাদের প্রভাব আমাদের জানার বাইরে, জানতে চাইলে একটু নড়েচড়ে বসুন। আজ সহজ ভাষায় এই রহস্য উদ্ঘাটন করি। Blackrock, vanguard এবং statestreet এগুলো ইনভেস্টমেন্ট কোম্পানি হিসেবে পরিচিত। এই তিনটি প্রতিষ্ঠান প্রায় 22 ট্রিলিয়ন ডলার অর্থ পরিচালনা করে। 22 ট্রিলিয়ন আকারটা কতটা বিশাল, এটা বিশ্বের জিডিপি দুইটি দেশের দিকে তাকালে বুঝতে পারবেন। বিশ্বের জিডিপিতে তালিকায় এক নম্বরে আমেরিকা, যার জিডিপির পরিমাণ 25 ট্রিলিয়ন ডলার, এবং দুই নাম্বার চায়না, যার জিডিপি 14 ট্রিলিয়ন ডলার। অন্য কোনো দেশের জিডিপি 10 ট্রিলিয়ন ডলার ছুঁতে পারেনি। Blackrock প্রতিষ্ঠানের অধীনে প্রায় 10 ট্রিলিয়ন ডলার নিয়ন্ত্রিত হয়, ভ্যানগার্ডের অধীনে 8 ট্রিলিয়ন ডলার এবং স্টেট স্ট্রিটের অধীনে 4 ট্রিলিয়ন ডলার অর্থ পরিচালনা করে। তারা সরাসরি কোনো কিছু তৈরি বা বিক্রি করে না, এরা লক্ষ লক্ষ মানুষের এবং বড় বড় প্রতিষ্ঠানের বিনিয়োগ পরিচালনা করে। প্রশ্ন হইল, এই কোম্পানিগুলোর প্রচুর টাকা আছে বুঝলাম, কিন্তু এতটা ক্ষমতা কিভাবে খাটায়? এদের ক্ষমতা কখনো প্রকাশিত হয় না। এরা বিশ্বের সব বড় বড় কোম্পানির বড় অংশের মালিক, যেমন অ্যাপল, গুগল এবং মাইক্রোসফট। এমনকি আমেরিকার বড় বড় তেল, গ্যাস, অস্ত্র কোম্পানি, আইএমএফ সহ মিডিয়া হাউস এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো Blackrock, vanguard ও statestreet এই তিন প্রতিষ্ঠানের বিশাল মালিকানা রয়েছে। এই কোম্পানিগুলোর বোর্ড মিটিংয়ে ভোট দেয় এবং বড় বড় সিদ্ধান্ত নেয়। Blackrock প্রায়ই আমেরিকার ফেডারেল রিজার্ভ এবং সরকারের সঙ্গে কাজ করে। যেমন 2008 সালের আর্থিক সংকট এবং কোভিড-19-এর সময় Blackrock মার্কিন সরকারকে আর্থিক সহযোগিতা করে এবং সংকট মোকাবেলা করতে সাহায্য করে। এখন আসি তাদের গোপন ক্ষমতার কিছু বিষয়, যা সাধারণ মানুষ জানে না। নাম্বার 1, মিডিয়ায় প্রভাব। এই কোম্পানিগুলো বড় বড় মিডিয়া হাউসের শেয়ার হোল্ডার, যার কারণে মিডিয়াতে তাদের বিরুদ্ধে কোনো বড় খবর প্রকাশিত হয় না। নাম্বার 2, বিশ্ব রাজনীতির সিদ্ধান্তে প্রভাব। শুধুমাত্র ব্যবসায় নয়, বরং জলবায়ু পরিবর্তন, বিশ্ব রাজনীতি, যুদ্ধ এ ধরনের বিশাল সিদ্ধান্তও এরা নিয়ে থাকে। এদের বিনিয়োগের উপর অনেক দেশের অর্থনীতি নির্ভর করে। এটা বুঝতে হলে বর্তমান বাংলাদেশের আইএমএফের কাছ থেকে ঋণের অঙ্ক দেখলেই বুঝবেন। আইএমএফ এর চড়া সুদের টাকা নিয়ে রিজার্ভ ঠিক রাখা হচ্ছে।
আপনি হয়তো জানেন বিশ্ব রাজনীতি এবং যুদ্ধ এগুলোর পিছনের মাস্টার মাইন্ড আমেরিকার সরকার, কিন্তু আপনি ভুল জানেন। আসলে আমেরিকার প্রেসিডেন্ট এদের ছাড়া কোনো সিদ্ধান্তই নিতে পারে না। কেন পারে না? এর সরল উত্তর হলো, আমেরিকার অর্থনীতির বিশাল অংশ নিয়ন্ত্রণ করে এই তিন প্রতিষ্ঠান। এদের ছাড়া আমেরিকার অর্থনীতি অচল। তাহলে প্রশ্ন হলো, Blackrock, vanguard ও statestreet এরা বিশ্বে যুদ্ধ কেন চাইবে এবং এটাতে এদের লাভ কি? মারাত্মক একটা পয়েন্ট। দেখুন, আপনি আমি জানি যুদ্ধ মানব সভ্যতা ধ্বংস করছে, কিন্তু আপনি হয়তো জানেন না যুদ্ধ হলো একটি লাভজনক ব্যবসা এবং Blackrock, vanguard এবং statestreet এই যুদ্ধ থেকে বিপুল পরিমাণ লাভ করে। এরা সাধারণ মানুষকে নিয়ে ভাবে না, তাদের মুনাফা প্রয়োজন। এই প্রতিষ্ঠানগুলো বিশ্বের বড় বড় অস্ত্র নির্মাতা কোম্পানি যেমন লকহিড মার্টিন, রেথিয়ন এবং নর্থরপ গ্রুম্যান এর মতো বড় বড় প্রতিষ্ঠানের অংশীদার। যখনই কোনো দেশে যুদ্ধ শুরু হয়, তখন এই কোম্পানিগুলো অস্ত্র বিক্রি করে এবং প্রচুর মুনাফা করে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর এই অস্ত্র কোম্পানিগুলো শেয়ারের দাম আকাশচুম্বী হয়েছিল। এরা যুদ্ধ দেখিয়ে বিভিন্ন দেশের সরকারের সামরিক বাজেট বাড়াতে চাপ দেয়। যুক্তরাষ্ট্রের মতো দেশে বিশাল সামরিক বাজেটের একটি বড় অংশ সরাসরি এই অস্ত্র নির্মাতা কোম্পানিগুলোর পকেটে যায়। যুদ্ধ যত বাড়ে, অস্ত্রের চাহিদাও তত বাড়ে। ফলে এই কোম্পানিগুলোর অস্ত্র নির্মাণ ও বিক্রির মাধ্যমে অগাধ মুনাফা অর্জন করে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের সময় এই কোম্পানিগুলোর লাভ ছিল কয়েক বিলিয়ন ডলার। বিশ্বের রাজনীতি বিশ্লেষকরা এই তিন প্রতিষ্ঠানের বৃহত্তর নিয়ন্ত্রণ এবং জটিল কার্যক্রমের কারণে এদের আমেরিকার ছায়া সরকার হিসেবে বিবেচনা করেন। এতে আমেরিকার প্রেসিডেন্ট পরিবর্তিত হলেও নীতিগত সিদ্ধান্তে কোনো পরিবর্তন আসে না। তারা অর্থনৈতিক শক্তিকে এমনভাবে ব্যবহার করে যে আমেরিকা তার জনগণের বদলে বড় কোম্পানিগুলোর স্বার্থ রক্ষা করে চলে। আমেরিকার সুশীল নাগরিকরা এর লাগাম টানার কথা বললেও কার্যত অসম্ভব। আসলে আমেরিকানরা বিশ্বের বড় গণতান্ত্রিক দেশ হিসেবে দাবি করলেও জনগণের দাবি সামান্যই পূরণ করতে পারে তাদের সরকার। এটা বুঝতে পারবেন যখন চেয়ে দেখবেন আমেরিকার সরকার কোন অঙ্গীকার নিয়ে আসে এবং কি করে বের হয়। সাম্প্রতিক ট্রাম্প নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেয় যে ক্ষমতা গ্রহণের 24 ঘন্টায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন, কিন্তু জো বাইডেন ইউক্রেনকে অস্ত্র ব্যবহারের যে অনুমতি দিয়েছে, সম্ভবত তৃতীয় বিশ্বযুদ্ধ আর মাত্র এক হাত দূরে। আপনি যদি ভাবেন যে এই প্রতিষ্ঠানগুলো কেবল আর্থিক প্রতিষ্ঠান, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। তাদের ক্ষমতা এতটাই বিশাল যে তারা আপনার আমার দৈনন্দিন জীবনকে প্রভাবিত করছে। এরাই বিশ্বের ছায়া সরকার। আপনি যে পণ্য ব্যবহার করছেন তার দাম এবং যোগান, আপনি যে মিডিয়া দেখছেন তাতে কি দেখানো হবে, এমনকি আপনার দেশের অর্থনীতি কোন দিকে যাবে, এগুলো তারা পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করতে পারে। Blackrock, vanguard এবং statestreet বিশ্বের বৃহত্তম বিনিয়োগ ব্যবস্থাপনা কোম্পানি। তারা সরাসরি সরকার পরিচালনা করে না, কিন্তু এদের প্রভাব এতটাই শক্তিশালী যে এরা অর্থনীতি এবং রাজনীতির গতিপথ নির্ধারণ করতে পারে। এই তিন প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে জানুন এবং সচেতন থাকুন, কারণ এই কোম্পানিগুলোই ভবিষ্যৎ বিশ্ব অর্থনীতির নিয়ন্ত্রণ করছে। এরকম আরও রহস্যময় এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।